সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNN TV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. দেশের ২৫টি জেলায় নতুন করে ডিসি নিয়োগ দেওয়া হলো, অর্থাৎ জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হলো। তাদের অধিকাংশই ছাত্রলীগের ক্যাডার ছিল বলে জানা গেছে। বিষয়টি বিভিন্ন পত্রিকা এবং অনলাইনে আজ মঙ্গলবার সেটা প্রকাশিত হয়েছে। এটা প্রজ্ঞাপন কালকা জারি হয়েছে, সোমবার রাতে প্রজ্ঞাপন জারি হয়েছে। ২৫টি জেলায় ২৫ জন জেলা প্রশাসক, আগের জেলা প্রশাসকদের সরিয়ে নতুন জেলা প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে। এবং এই নিয়োগের বিষয়টি প্রথমে যে প্রকাশ করেছিল সরকার, অন্তর্বর্তী সরকার, সেটা হচ্ছে আগস্ট মাসের ২০ তারিখে, সেটাই এখন বাস্তবায়ন হতে যাচ্ছে। আজ মঙ্গলবারের মধ্যেই তারা নিয়োগ পাচ্ছে এবং যার যার কর্মস্থলে যাবে বলে জানা গেছে। বিষয়টি হচ্ছে যে ২০২২ সালে তৎকালীন সরকার, অর্থাৎ আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার, এটা ছাত্র দলের ১০ জন ডিসিকে তারা সরিয়ে দিয়েছিল, প্রত্যাহার করেছিল। কিন্তু আজ যে বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার পর যে সরকার গঠন হলো, এই সরকার নতুন করে বিভিন্ন পদে বিভিন্ন জায়গায় কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে। সেখানে এই জেলা প্রশাসনের ক্ষেত্রেই দেখা গেল যে ২৫ জনের মধ্যে অধিকাংশই ছাত্রলীগের ক্যাডার ছিলেন। তবে এই বিষয়টি কি সরকারের, অন্তর্বর্তী সরকারের কেউ জানেন না? আমার তো মনে হয় অনেকেই জানেন। কারণ যে তবে প্রশ্ন দেখা দিয়েছে এইরকম যে জেনে শুনেও কেন তাদেরকে দেওয়া হচ্ছে? এর কি বিকল্প কোনো প্রার্থী বা লোক পাচ্ছে না, উপযুক্ত কোনো লোক পাচ্ছে না ছাত্রলীগের ক্যাডার ছাড়া? এমনও হতে পারে যে আপাতত তাদেরকে দিয়ে রাখা হলো এবং খুব শিগগিরই আবার তাদেরকে এখান থেকে পরিবর্তন করে ফেলতে পারে, এমনও হতে পারে, এটাও আশঙ্কা করা যেতে পারে। তাছাড়া এই যে বিষয়টি প্রশ্ন দেখা দিয়েছে সেটা হচ্ছে যে সকল প্রার্থীদেরকে এখানে নিয়োগ দেওয়া হলো তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছে, মৌখিক ইন্টারভিউ নেওয়া হয়েছে। যেহেতু ইন্টারভিউ নেওয়া হয়েছে, তারা নিশ্চয়ই তাদের ব্যাকগ্রাউন্ড বা পেছনের বিষয়গুলো জানে, তারপরেও তাদেরকে ডিসি নিয়োগ দেওয়া হলো। সেটা হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মা। এই আওয়ামী লীগের প্রেতাত্মারাই আবার দেশ শাসন করবে, সেই বিষয়টাই তো এখন সামনে চলে আসছে। যেমন একটি বিষয় না বললেই নয়, যে বিষয়টি হচ্ছে, মাঠ প্রশাসনে আবারও আওয়ামী প্রেতাত্মারাই ফেনীর নুসরাত হত্যার নাটক সাজানো এডিসি PK Enamul Kabir সিলেটের ডিসি। সিলেটে যে ডিসিকে নিয়োগ দেওয়া হয়েছে এনামুল কবির, তিনি একসময় ফেনীতে ছিলেন। সেই ফেনীতে কলেজ ছাত্রী নুসরাত যে তার অধ্যক্ষ দ্বারা যৌন হয়রানির শিকার হয়েছিলেন এবং সেই শিকার হওয়ার পরে নুসরাত এবং তার মা এই এডিসির কাছে গিয়েছিলেন আর বিচার চাইতে। এডিসির কাছে গিয়ে তিনি অপমানিত হয়ে আসছেন, তার মা অপমানিত হয়ে আসছেন এবং একথা বলেছে যে সিরাজদৌল্লার বিরুদ্ধে, সিরাজদৌল্লাহ হচ্ছে তার টিচার, শিক্ষক, তার বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, এ মামলা যদি প্রমাণ করতে না পারে যৌন হয়রানি, তাহলে তোমাদের বিরুদ্ধে 50 লাখ টাকার মানহানি মামলা হবে। এই অপমান সইতে না পেরে নুসরাত নিজের বাড়িতে যেয়ে ছাদের উপরে নিজের শরীরে আগুন দিয়ে আত্মহত্যা করেছিল। সেটাকে পত্রপত্রিকায় বিশালভাবে ফলো করে ছাপা হয়েছিল, মিডিয়াতে এসেছিল, ইলেকট্রনিক্স মিডিয়াতেও এসেছিল এবং সেটাকে আত্মহত্যা যে হয়েছিল, আত্মহত্যার প্ররোচনাকারী ছিলেন সেই এডিসি, তাকেই সিলেটে দেওয়া হয়েছে ডিসি হিসাবে নিয়োগ। এখানে ন্যায় বিচার পেতে 2019 সালে ফেনীর সাবেক অতিরিক্ত জেলা প্রশাসক এডিসি PKM Enamul কবিরের কাছে গিয়েছিলেন নুসরাত জাহান রাফি ও তার মা শিরিন আক্তার। কিন্তু ন্যায় বিচারের পরিবর্তে সে সময় নুসরাতের বিরুদ্ধে নাটক সাজানোর অভিযোগ থাকার পরও গতকাল তিনি সিলেট জেলার ডিসি নিয়োগ পেয়েছেন। এছাড়া 25 জেলা প্রশাসকের মধ্যে বেশিরভাগই ছাত্রলীগের ক্যাডার হিসাবে পরিচিত। প্রশাসনের অনেক কর্মকর্তারা অভিযোগ করে বলেছেন, মাঠ প্রশাসনে নতুন জেলা প্রশাসক নিয়োগ দিয়েছে, তাদের বেশিরভাগই আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী। যাদেরকে এখন নিয়োগ দেওয়া হলো তারা বেশিরভাগই বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী, তারাই পুনরায় এই সুবিধাটা নিতে যাচ্ছে। জনপ্রশাসন মন্ত্রণালয় উপসচিব পদমর্যাদার এসব কর্মকর্তাকে গতকাল সোমবার জেলা ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করেছে। তাদের মধ্যে বেশিরভাগই আওয়ামী লীগের সুবিধাভোগী ছিলেন বলে অভিযোগ রয়েছে। ছাত্রদলের রাজনীতিতে জড়িত থাকার অভিযোগে ২০২২ সালে আওয়ামী লীগ সরকার অন্তত ১০ জনের নিয়োগ বাতিল করেছিলেন। অথচ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় আবারও ছাত্রলীগের নেতারাই ডিসি হিসাবে নিয়োগ পেয়েছেন। এদিকে মেট্রো রেল MAN সিদ্দিকের চুক্তি বাতিল নতুন একজনকে দিয়েছেন এবং সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয়ের ৩ মহাপরিচালককে ওএসডি করা হয়েছে গতকাল সোমবার রাতে। না হলে আজ মঙ্গলবার সব জেলার প্রত্যাহার হতে পারে, জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে। ফেনীর জেলা সাবেক এডিসি প্রশাসন মন্ত্রণালয়ের উপসচিব ছাত্রলীগের নেতা PKM Enamul কবিরকে সিলেট জেলায় ডিসি করা হয়েছে। বঙ্গবন্ধু সিটি ২ এর অবকাঠামো নির্মাণ প্রকল্পের প্রকল্প পরিচালক ছাত্রলীগের নেতা সাইদুজ্জামানকে জয়পুরহাটে দেওয়া হয়েছে, ডিসি হিসাবে তাকে সেখানে দেওয়া হয়েছে। বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সাবেক ছাত্রলীগের নেতা মোহাম্মদ ইসরাইল হোসেনকে মৌলভীবাজারের ডিসি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের একান্ত সচিব সাইদুল আলমকে স্বাস্থ্যসেবা আগের সচিব মাহমুদুর রহমানকে শেরপুর জেলায় নিয়োগ দেওয়া হয়েছে, ডিসি হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই যে ডিসি হিসাবে যে যারা নিয়োগ পেলেন, দর্শক আগেই বলেছি প্রত্যেকেই আওয়ামী লীগের প্রেতাত্মা হিসাবে আছে এবং এই আওয়ামী লীগের প্রেতাত্মারাই এখন প্রায় ২৫টি জেলায় ডিসি হিসাবে নিয়োগ পেয়েছেন এবং এই জেলার অভিভাবক হিসাবে তারা কাজ করবেন। বিগত সরকার, স্বৈরাচারী সরকার পতন করার পর যে অন্তর্বর্তী সরকার এসেছে, সেই অন্তর্বর্তী সরকার এই ডিসিদের দ্বারা কতটুকু সফল হবেন, কাজ করিয়ে সফল হবেন, সেটা এখন প্রশ্ন দেখা দিয়েছে। তবে আমরা অপেক্ষা করব যে অন্তর্বর্তী সরকার এই নিয়োগের আবার খুব শিগগিরই বাতিল করে কিনা, সেটাও একটা আশঙ্কার বিষয় রয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।